আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন পেঁপের গাছ, আমি বলেছিলাম যে আমার একটা পেঁপের বাগান, এবারকে আমি শখ করে বলি যে শখের বশেতেই করছি। তো পেঁপে গাছের একটু পরিচর্যা করতেছি। পরিচর্যা বলতে এখন শীতের সময়, আপনারা সবাই জানেন, শীতের সময়ের কারণে পেঁপে গাছে আসলে গোড়া অনেকদিন যাবৎ পানি দেওয়া নাই, ফাঁকা হয়ে গেছে। তো এই যে দেখেন ফেটে গেছে। তো এই ফাটা দিয়ে আসলে কুয়াশা ঢুকতেছে, কুয়াশা ঢোকার কারণে গাছ অনেকগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তো এই গাছের গোড়াগুলি ফাঁক হয়ে আছে, ফাঁকা জায়গাগুলি একটু মাটি চারা দিয়ে সুন্দর করে ঝুরঝুরে মাটি করে মুজে দিচ্ছিলাম। তো পেঁপে গাছের পরিচর্যা আজ যে মনে করেন 12 তারিখ, জানুয়ারির 12 তারিখ, আমার গাছ লাগানো এক মাস পার হয়ে গেল। তো আমি গাছে খাবার দিবার কয়েকদিন পরে 15 তারিখের দিকে এই যে দেখেন সুন্দর করে গাছের গোড়াটা আসলে এইভাবে মাটি দিয়ে ঝুরঝুরে করে দিলে আর কোনো ফাটা থাকলো না। আর ফাটা যখন থাকবে না, আপনার গাছ, এই যে গাছের গোড়াগুলি ফেটে গেছে, গাছের গোড়াতে এই যে আগাছাও হয়েছে, তো আগাছাগুলো নিংড়ানো হবে, প্লাস আপনার গাছের গোড়াটা আসলে ফাঁক মুজে গেলে গাছের গ্রোথটা আসলে ভালো থাকবে, গাছ পচন লাগবে না আপনার। এই জন্য আজকে একটু হালকা পরিচর্যা করতেছি। এই তো বাস, এটা মনে করেন যে আর গাছে কোনো ফাটা জায়গা নেই। এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা কিভাবে গাছের পরিচর্যা করেন অবশ্যই জানাবেন।